নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একদম নতুন একটা রেসিপির ভিডিও। আমরা পিঠে তো অনেক রকমের খেয়েছি, কিন্তু চিড়ে দিয়ে এই রসপুলির যে পিঠেটা আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, এই পিঠেটা একবার খেলে এটা কিন্তু আপনাদের আবারও একবার বানাতে হবে, এতটাই সুস্বাদু হয় এই পিঠেটা। আর সেই সাথে বানানোও হয় সবথেকে সহজ, খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু এই দারুণ একটা পিঠে তৈরি হয়ে যায়। খেতে কিন্তু খুব সুন্দর লাগে, ছোটরা তো খুব বেশি পছন্দ করে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে এক বাটি চিড়েকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে দু তিন মিনিট আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন চিড়েগুলো কত সুন্দরভাবে একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এই চিড়েগুলোকে একটা পাত্র নিয়ে নিলাম, এই পাত্রের মধ্যে কিন্তু আমি ঢেলে নিচ্ছি। সমস্ত চিড়েটা ঢেলে দেওয়ার পর এখানে দু চামচ ময়দা ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো নুন। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। সমস্তটা ভালো করে মেখে নিয়ে চলে এসেছি। দেখুন ডোটা একদম তৈরি হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ডোটা কত সুন্দরভাবে হয়েছে। ঠিক এরকমই ডোটা তৈরি করতে হবে, অতিরিক্ত শক্তও নয় আবার অতিরিক্ত নরমও নয়। এবার অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি একটা শিরা তৈরি করে নেব, সেজন্য নিয়ে নিয়েছি হাফ বাটি ঝোলা খেজুরের গুড়। এবার এই খেজুরের গুড়টা আমি কড়াইয়ের মধ্যে কিন্তু ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি জল। এবার একটা পাতলা শিরা তৈরি করে নিচ্ছি। আর অপর দিকে দেখুন ডোটাকে আমি একটু হাতের সাহায্যে এভাবে লম্বাটে করে নিলাম। লম্বাটে করে নেবার পর কিন্তু এখান থেকে আমি অল্প অল্প করে লেচিগুলো কেটে নিচ্ছি। এক এক করে লেচিগুলো কেটে নেওয়ার পর এইভাবে একটু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লেচি করে নেব। আর এদিকে দেখুন শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু এক একটা নিয়ে নিলাম লেচিগুলো দিয়ে এইভাবে, আর সাইডে একটু ময়দা নিয়ে নিয়েছি। এবার হাতে একটু ময়দা নিয়ে এইভাবে দেখুন এই লেচিগুলোকে আমি এইভাবে বাটির শেপে করে নিচ্ছি। আপনারা যদি সাইজে বড় করেন লেচিগুলো, সেক্ষেত্রে কিন্তু পুরটাও এখানে বেশি ব্যবহার করবেন, কিন্তু যেহেতু আমি ছোট্ট ছোট্ট করে বানিয়েছি সেজন্য কিন্তু এখানে পুরটা বেশি ব্যবহার করছি না। যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প নিয়ে এইভাবে হাতের সাহায্যে এটাকে একটু মুড়ে দিলাম। আপনারা চাইলে পুলি পিঠের শেপও দিতে পারেন, কিন্তু আমি একটু লম্বাটে করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি। আমি আরেকটাও আপনাদেরকে তৈরি করে দেখাবো। একটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে আমি রেখে দিলাম। এবার আরও একটা লেচি নিয়ে নিচ্ছি। লেচিটা নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে ময়দা মাখিয়ে নিলাম, দিয়ে ভালো করে কিন্তু এইভাবে একটু বাটি শেপ দিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ময়দা নেবেন, কিংবা আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন, নয়তো এগুলো কিন্তু হাতে একটু লেগে যেতে পারে। ময়দা অথবা সাদা তেল যে কোনো একটা কিছু ব্যবহার করবেন। এবার দেখুন পুরের থেকে অল্প অল্প নিয়ে নিলাম, দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি।
এখানে আপনাদের আবারও বলে রাখি, আপনারা যদি চান এটা কিন্তু পিঠে পুলির শেপ দিতে পারেন, তবে আমি কিন্তু এখানে লম্বাটে করেছি। তবে আপনারা চাইলে যেমনভাবে আমরা পিঠে পুলি তৈরি করি, ভাজা পুলি, সেদ্ধ পুলি, সেরকমও কিন্তু আপনারা করতে পারেন। দেখুন এটাও কিন্তু তৈরি হয়ে গেল। এবার এটা আমি রেখে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা তৈরি করে নিয়ে দেখুন চলে এসেছি। এবার অপরদিকে আমি যে তেলটা বসিয়ে দিয়েছিলাম আগে থেকে গরম হবার জন্য, তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক এক করে এই পিঠেগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু ভাজা হয়ে গেছে যেগুলো দিয়েছিলাম তেলের মধ্যে। এবার এইগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, সময় নিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এগুলোকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলোকে এক একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। দিয়ে একই রকমভাবে বাকি যে পিঠেগুলো ছিল সেগুলোকেও দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। আবারও ফ্লেমটা মিডিয়ামে করে প্রত্যেকটা ভেজে নেব। প্রত্যেকটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার অপরদিকে আমি যে শিরাটা তৈরি করেছিলাম সেই শিরার মধ্যে এই ভেজে রাখা পুলিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু শিরাটা যখন নামিয়েছি সেরকম গরম অবস্থাতেই দিতে হবে। এখানে আলাদাভাবে কিন্তু আর গ্যাস জ্বালিয়ে এটাকে ফোটানো যাবে না। ওই নামিয়ে নেওয়ার পর একটু ঢাকা দিয়ে রাখবেন, তারপর ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু এই পুলিগুলো দিয়ে দেবেন রসের মধ্যে। দিয়ে এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম, এখানে আমি দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এগুলোর মধ্যে রসগুলো ঢুকে গেছে, ফুলে উঠেছে। এবার এগুলোকে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি আপনাদের কেটে দেখাবো যে কতটা নরম তুলতুলে হয়েছে আর কত সুন্দরভাবে রসগুলো এর মধ্যে ঢুকে গেছে। আর ওপর থেকে আমি একটু নামিয়ে নিয়ে ছড়িয়ে দিচ্ছি রসটা। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা কেটে কতটা নরম হয়েছে, কত সুন্দরভাবে রসটা ঢুকে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে।